দেশি ক্রিকেটের নাম্বার 1 ম্যাচের দুই শক্তিশালী দল রংপুর বনাম আর্জেন্টিনা।
এ, ইসিং বিসিং বহুত করছেন, এবার টস হবে। কয়েন বের করো।
মোরটে নাই, কুছ করো।
মোরতেন কোনো কয়েন নাই, 2 টাকার একটা কয়েন ছিল, সেন্টার ফ্রুট খাই আসছং।
সেন্টার ফ্রুটটা খাবু, কোন দিন দলটাকে বেচে খাস, 2 টাকা পকেটে থাকে না।
মোরতেন তো নাই, তা তুই বের কর।
মোরতে থাকলে ফির কং।
এই হইছে, অত কয়েন টয়েন খোঁজা লাগবে নয়, আজকে নতুন নিয়মে টস হইবে। এটা FIFA World Cup তৈরি করছে।
কে, আইসিসি কি ইন্ডিয়া গেছে?
তা আইসিসি কোনদিন বাংলাদেশে ছিল? দামে কম মানে ভালো।
কাকলি ফার্নিচার।
এই হইছে, বহুত ফেতলা পাচ্ছেন, ওলে আইসিসি বাদ দাও, এলা ফিফার নিয়মে টস হবে, দাও হাত দাও। অডে নয়, এডে দাও। যাই মন মতন করবে, তাই ফিল্ডিং। তুই তো টসে জিতি গেলু রে, শুরুতেই তো মোর বিপক্ষে। অবাক হওয়ার তো কিছু নাই, তুই ব্যাটিংত যায়, তুই ফিল্ডিংত যায়, বল দে।
এখন টসের পরেই ম্যাচ শুরু, আর ম্যাচের শুরুতেই দেখা যাচ্ছে উইকেট কিপার গুটি গুটি পায়ে চলে যাচ্ছে স্টাম্পের পিছনে, এবং দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে, কিছুই দেখা যাচ্ছে না। যাই হোক, কিছুক্ষণ অপেক্ষা করার পর ব্যাটিং তার ব্যাট হাতে নিয়ে চলে আসলো উইকেট কিপারের সামনে এবং যাই হোক, ব্যাটিং এর হেলমেটটি মনে হয় কাকলি ফার্নিচার থেকে নেওয়া হয়েছিল, তাই হেলমেটটির এই দশা হয়েছে। ইতিমধ্যেই দেখা যাচ্ছে আম্পায়ার নিজের পজিশনে।
তোমরা জাতীয় সঙ্গীত পড়লেন।
Sir, next
match.
তোমার টার্গেট খালি নেক্সট ম্যাচতে থাকবে।
এখানে আম্পায়ারের কথায় আমি যুক্তি দেখতে পারতেছি, কারণ বাংলাদেশের টার্গেট সবসময় next World Cup এবং নেক্সট ম্যাচ হয়ে থাকে। যাই হোক, ইতিমধ্যে বলার কিন্তু গুটি গুটি পায়ে রেডি হয়ে যাচ্ছে বোলিং এর উদ্দেশ্যে। বলারের দেখি তীব্র আকাঙ্ক্ষা।
Keeper ready?
Yes sir.
Bowler ready? যা, বল করো।
যাই হোক, কিপার বলার রেডি, দেখা যাক বোলিং এ কি হয়।
আউট!
দেখতে দেখতে একটি বলে একটি উইকেট। বলার উইকেটের তীব্র আবেদন দেখতেই সুন্দর লাগতেছে, কিন্তু ব্যাটিং এর রিভিউ ব্যাপারটা খুবই দুঃখজনক।
এটা ফির কিসের রিভিউ চায় রে? এ, তুই স্টাম্প আউট হলু না?
কিসের স্টাম্প আউট? তোমরা আমাকে রেডি হবার কইছিলেন।
কিসের তুই রেডি হইস নাই? তুই না ব্যাট হাগালু।
সেই জন্য তো রিভিউ নিছং।
রিভিউ? তুই মোর ফির বিপক্ষে চলি গেলু। Review checking ball, review checking ball, review checking ball, review checking ball, review checking ball.
Out! Yes, sir, out! Out!
Finally পঞ্চম আম্পায়ারের ডিসিশনে not out.
Umpire sir, not out হল কিয়া?
Player not ready.
হাইস।
Requesting backup.
Batting ready?
Yes.
Batting ready?
Yes.
Batting কি ফাইনালি রেডি?
আরে হয় রে, বল ঢেলাও।
যাই হোক, আম্পায়ার ব্যাটিংকে বারবার জিজ্ঞেস করে নিচ্ছেন, কারণ তিনি জানেন একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না। ইতিমধ্যেই ব্যাটিং এর মাঠ কাঁপানো খেলা শুরু হয়েছে, প্রতি বলেই ছক্কা হাঁকাচ্ছেন তিনি। খেলা বেশ ভালোই উত্তেজনা।
ভাই, এই মারগুলো কেমনে দেন ভাই?
এই মার কেমনে দেই? যাই হোক।
ব্যাটিং তার অসাধারণ মাইর দেখানোর পর বলারের তো একদম নাজেহাল অবস্থা। ব্যাটিং যেন বাঘ থেকে বিলাই হয়েছে, ও সরি, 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 বিলাই থেকে বাঘ হয়েছে এমন অবস্থা। অন্যদিকে আম্পায়ার চোখ এদিক থেকে ওদিক, আর হাত যেন মাথার উপর থেকে নামতেছেই না, বারবার তুলতেছে, বারবার, বারবার। শরীরে ক্লান্ত ভরা চোখে আম্পায়ার যেন বারবার হাত তুলতে বিরক্ত বোধ করতেছে। ব্যাটিং এর স্কিল দেখে বোলিং টেনশনে হতবাক, অন্যদিকে আম্পায়ার দেখিয়ে দিয়েছে পাছায় হাত। তবে এবার বোলিং এর ঘষা মাজা একটু অন্যরকম, দেখা যাক কি হয়। সুন্দর একটি ডেলিভারি বল, কিপার থ্রোয়িং আউট।
কি ভাই, এত ভালো কিপারি কেমনে শিখলেন?
কিপারি। ও ভাই, বাদ দাও, বাদ দাও, খেলা নড়লে বাদ দাও।
ফাইনালি হাজারো চেষ্টার পরে বোলিং পেলে উইকেটের দেখা। তাই তো কথায় আছে, চেষ্টা কখনো বিফলে যায় না।
इश्क का मंजन घिसे हैं पिया।